সো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের তো আপনারা জানেন, আজকের তো ঈদ মোবারকের দিন। সমস্ত মুসলিম ভাইদের আজকের খুশির দিন। তো আমি শাহরুখ দা বলছি, আমার তরফ থেকে আমার সমস্ত অডিয়েন্স বন্ধুদের জানাই ঈদ মোবারক। আপনারা এই ভিডিওটি কোত্থেকে দেখছেন বা কেমন আজকে ঈদ কাটাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা করব, বা কোন কোন জায়গায় কেমন ঈদ কাটছে। আর সবথেকে আগে একটা কথা বলি বন্ধুরা, আমার মাছ দেখতে খুব ভালো লাগে। তো আজকে চলে এলাম, আমাদের মাঠের একটা পুকুর রয়েছে, সেখানে আমি রোজ আসি সকালে করে, এসে এই মাছের খাবার খাওয়াই আর একটু মাছরা খেলা করে, এইগুলো দেখি। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন এই মাছেরা খেলা করছে, এইসব দেখুন, ভালো করে দেখুন, এই মাছেরা খেলা করছে, প্রচুর মাছ হচ্ছে। এই মাছটার নাম হচ্ছে গিয়ে মনোপিয়া মাছ। এর এত বাচ্চা ওঠে কি বলবো আর, মানে বলার মতো কিছু নেই। তো আমি রোজ সকালে আসি, এসে খাবার খাওয়াই আর এই মাছদের খেলা দেখি। যাই হোক, তো বন্ধুরা আজকের কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কিংবা ঈদকে কেমন কাটাচ্ছেন একটু শেয়ার করবেন। আর আমাদের এই দিকটায় ঈদ কেমন কাটছে বা ঈদে কোনো গণ্ডগোল হচ্ছে কিনা বা সুষ্ঠুভাবে ঈদ কাটতেছে কিনা, আমি সমস্ত আপডেট দেবো আপনাদের। আর বেশি বেশি করে আমার অডিয়েন্সদের জানাবো, আজকেকার দিনে আজকেকার দিনে খুশি করুন, এমন খুশি করবেন না যেটা আমাদের জন্য কিছু খারাপ হয়। কারণ আমি কাল থেকে আর আজ পর্যন্ত আমার কাছে খবর রয়েছে যে বাইকে বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে পাঁচটা, তার মধ্যে দুটো পেশেন্ট ভর্তি আছে এখন মতিলাল বাজার শেফা নার্সিংহোম। তো একজন মারা গেছে আর একজন এখন ভর্তি আছে ওখানে, জানি না কি করে, উপরওয়ালা ভালোই জানে। তো ওই জন্য আমার সমস্ত অডিয়েন্সদের বন্ধুদের বলছি, বন্ধুরা আজকেকার দিনে বাইক একটু আস্তে চালাবেন, আর সবথেকে ভালো আজকেকার দিনে বাইক না বের করা, একটু আনন্দ ফুর্তি করুন, বন্ধুদের সঙ্গে গিয়ে ঘোরাফেরা করুন। এরকম অনেক বন্ধু আছে আজকেকার দিনে হয়তো কোনো নেশা ভাঙ করে গাড়ি চালায়। তো অনুরোধ করব এরকম কাজ আজকেকার দিনে করবেন না কেউ। আমার তরফ থেকে আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট থাকলো যে আজকেকার দিনে আপনারা এরকম কাজ করবেন না। দেখুন বন্ধুরা, মানুষের বিপদ আসতে বেশিক্ষণ টাইম লাগে না। আজকের হয়তো আমরা এমন একটা খুশি করব, খুশি করতে গিয়ে আমরা চিরবিদায় নিয়ে নেব। আর আমার বাবা মা ভাই বোন ওনারা এতদিন বাঁচবে এই বুকে আঘাতটুকু নিয়ে বেঁচে থাকবে। তো আমরা এমন কোনো আনন্দ করব না যে আনন্দটা তারে আমার বাবা মা সারা জীবন তাদের চোখ থেকে জল পড়ুক, তাই না বন্ধুরা? আজকের এই খুশির দিনে আমরা খুশি করি আসো না, আমরা প্রত্যেকে খুশি করি এসো। তবে খুশি করতে গিয়ে এমন খুশি করব না যে খুশিটা আমাদের চির জীবনের জন্য শেষ খুশি। কারণ কালকের যে অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখলাম ছেলে দুটো থাকে মহারাষ্ট্র মানে বোম্বাই, তো সেখান থেকে বাড়ি এসছে কালকের বিকেল চারটার সময়। বাড়িতে এসে বাবা মার বলে আসছে যে আমি যাচ্ছি কিছু কেনাকাটা করব, আর মানে কি বলবো পার্লারে যাচ্ছে, মানে মাথার চুল কাটবে, সেলুনে যাচ্ছে মাথার চুল কাটার জন্য।
তো তার বন্ধুদের সঙ্গে অথবা তার বাড়ির কাছে সেলুন ছিল, মানে পার্লার ছিল, সে ওখান থেকে দু কিলোমিটার দূর একটা ঢোলা বলে জায়গা আছে, সেখানে যাচ্ছিল। যেতে গিয়ে রাস্তার মধ্যেখানে একটা বাইক বাইকের সঙ্গে সংঘর্ষ হয়ে গেল। স্পটে একজন মারা গেল, অথবা ওখানকার দোকানদারেরা তারা নিয়ে চলে এলো আরও দুজনকে, নিয়ে এসে নার্সিংহোমে ভর্তি করলো। এক ঘন্টা পর একজন মারা গেল। বন্ধুরা আপনারা বলুন, এইবারে ওই বাবা মার মনে কতটা আঘাত লাগবে বা কেমন লাগবে, আপনারা বলুন। তো আমি ওই জন্যে বলছি বন্ধুরা যে আজকেকার দিনে, আজকের এমন একটা খুশির দিনে আমি চাইব প্রত্যেকে আনন্দ উপভোগ করুক, কিন্তু এমন আনন্দ করবেন না যে আনন্দটা সারা জীবনের জন্য শেষ আনন্দ। একটা বাবা মা জানে একটা সন্তান হারানোর ব্যথা। বন্ধুরা, একটা বাবা মা জানে একটা সন্তান হারানোর কতটা তার যন্ত্রণা। এই জন্যে বলছি বন্ধুরা, আমার আজকের, আপনারা জানেন আমি ভিডিও করি গরিব হেল্পিং ভিডিও। তো এই ভিডিওটা করার মতো কোনো মানসিকতা ছিল না, কিন্তু আজকের এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ কালকের আমার চোখের সামনে যা ঘটে গেল, আজকের ঘুম থেকে ওঠার আগে কানে খবর চলে এলো, সকালবেলা সুজি লাচ্চা সিমুই কিনতে যাওয়ার জন্য দুটো ছেলে বাইক নিয়ে বেরিয়েছে। তার সাত মিনিট পর খবর আসছে তার বাড়ি থেকে, দুটো ছেলে স্পটে ডেট আজকে ঈদের দিনে। একদম সকালবেলা এই খবরটা আমার কানে এলো। তো বন্ধুরা, আমি এই উঠেই সিদ্ধান্ত নিলাম যে আমার বন্ধু, আমার যে অডিয়েন্সগুলো আছে, আমি প্রত্যেকের কথা বলছি, প্রত্যেকে যে সবাইকে একটু সতর্ক করে দেওয়া উচিত বা ভালো মনে করি আমি, কারণ আপনারা আমার সবাই ভালোবাসেন আর ভালোবাসা দিচ্ছেন। এই ভালোবাসা নিয়ে আর আপনাদের সঙ্গে সত্যি যাই হোক, আমি চাই যে আপনারা আজকেকার দিনে আনন্দ করুন, কিন্তু যাদের একদম এমার্জেন্সি একটু যেতে হবে বাইক নিয়ে, একটু সাবধানে চালাবেন, কারোর সঙ্গে কোনো রেষারেষি করবেন না, যতটা পারবেন স্লো চালাবার চেষ্টা করবেন। রিকোয়েস্ট বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, আজকেকার দিনে কেউ বাইক চালাবেন না, যদি বা চালান নিজের আয়ত্তের ভিতরে, কারণ একটা বাবা মা জানে তার সন্তান হারানোর ব্যথাটা কতটা। তো বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। তো এখন আমাদের নামাজের টাইম হয়ে যাচ্ছে, আমি এখন নামাজ পড়তে যাব। আমি এই বিষয়ে গিয়ে আপডেট দেবো মসজিদ থেকে বের হয়ে। আর যে অ্যাক্সিডেন্টের কথা বলেছিলাম আমি, ওটা আমি যাব নামাজ বা যাব নার্সিংহোমে যাব, পেশেন্টের কাছে দেখতে যাব। এইটা আমি এই পরের ভিডিও থেকে আপনাদের টোটাল ডিটেলসটা দিয়ে দেবো, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে বা কীভাবে হয়েছে, বা বাবা মা এখন কেমন আছে, বা যে পেশেন্টটা ভর্তি আছে এখন, একজন তো কালকে মারা গেছে। তো আজকের সৎ কাজ হবে আজকের। আর যে পেশেন্টটা আপাতত একজন বেঁচে আছে এখন, এই যে শেফা নার্সিংহোমে আছে, এই পেশেন্টটার কাছে গিয়ে আমি কিছু কথা শুনবো আর আপনাদেরও শোনাবো। তো বন্ধুরা, আজকে আর ঈদের দিনে ঈদ মোবারক, খোদা হাফেজ। সবাই দোয়া আশীর্বাদ করবেন। আমি নামাজ পড়তে যাচ্ছি, আপনাদের সবার জন্য দোয়া করব। খোদা হাফেজ।